Oh my gosh. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে দেখছেন বরফের মধ্যে চলে আসছি। আর আমাদের দেশে গ্রাম একটা ইয়ে ছিল, ওই যখন যারা গ্রামীণ লোন নিত ওদের একটা স্লোগান ছিল, ঝড় বৃষ্টি মানবো না, কেন্দ্র মিটিং ছাড়বো না। সেম আমাদের একই কন্ডিশন, যত স্নো বরফ হোক আমরা বাইরে জিম, এটা জরুরি।
হয় কারণ।
তো এই জন্য আমরা একটু সুযোগ পাইলে হাঁটতে বাইরে। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে হাঁটার জায়গা, বরফ থাকুক আর সামার, সামার এগুলো দিয়ে আবার সাইকেলিং করে, সাইকেল চালায় অনেকে। এই হচ্ছে, চলেন আমি একটু ভিডিওটা দেখা আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে লেক, এটা একটু দেখাও, এটা হচ্ছে লেক। আর যখন আমাদের সামার, সামারের সময় এগুলোতে পানি থাকে, আর এখন বরফ পড়ে একবারে খেলার মাঠের মতো হয়ে গেছে। আর আজকে হচ্ছে ওয়েদারটা একটু ভালো, রোদ আছে, রোদের কারণে ভালো লাগতেছে ঘুরতে। কিন্তু তারপরেও মাইনাস, এখন হচ্ছে minus sixteen, but feel like twenty eight. সবচেয়ে বেটার হচ্ছে যে সূর্যের আলো আছে, দিন একটু ঘুরতে ভালো লাগতেছে আর কি। তো ভাবলাম সুযোগ পাইছি বন্ধের দিন, একটু ভিডিওটা করি, আপনাদেরকে একটু দেখাই। ও মাই গশ, দেখছেন গাছের মধ্যে কি অবস্থা, আহ প্রচুর বরফ। আমি ওই গাছটার একটু জাড়া দিয়ে দেখি বরফ পড়ে কিনা। আহ হাত আসলে ভিতরে রাখা লাগে, যে ঠান্ডা। দেখছেন সে একটা ইয়ে স্নো সব গাছ ইয়ে গেছে, ঢেকে গেছে। আমি গাছটার একটু জাড়া দিই, এই গাছটা সে স্নো গুলা পড়ে কিনা। দেখি দেখি লাগা দিই দেখি। ও মাই গশ, অল্প পড়ছে। এই হচ্ছে অবস্থা, এটা হচ্ছে মজা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সঙ্গে আর একটা চ্যানেল আছে আমার, Laksam to Canada, same page, দুটোই একই নাম। পেজের নাম হচ্ছে Laksam to Canada, YouTube হচ্ছে Laksam to Canada. তো চলেন সামনে হাঁটি। এখানে হচ্ছে দৌড়ান লাগে, এই দেশে সুযোগ পাইলে জিমে যাওয়া লাগে, এক্সারসাইজ করা লাগে মাস্ট, না হয় বাসায় থেকে একবারে অবস্থা খারাপ হয়ে যায়। নাক মুখ গেছে। আর এগুলো সামনে হচ্ছে, এগুলো হচ্ছে প্লে গ্রাউন্ড, সামারে দেখাবো ইনশাল্লাহ। এখানে ফুটবল খেলা হবে, আমরা দেখাবো, আমরা নিজেরাও খেলবো, আপনাদেরকেও দেখাবো।
আর এই যে হচ্ছে বেঞ্চ, এই বেঞ্চের মধ্যে মানুষ যখন হাঁটে টায়ার্ড হয়ে বসে, আর ওই যে বলছি সামারের সময় এসে বসে এই দিকের ভিউগুলা দেখে। আর এই যে হচ্ছে খেলার মাঠ, আমি আবার একটু দেখি। Ready, let's try again. চল আসো। আর এই যে এখানে গ্যালারি আছে, এখানে যা মাঠে খেলায় যে পোলা বাহিনী খেলার জন্য খেলার পরে বসতে পারে। এই হচ্ছে অবস্থা। আর এই সেটাই যে দেখেন, আমি দেখি স্নোগুলো অনেক শক্ত হয়ে গেছে। যদিও আমি আজকে স্নো বোর্ড নিয়ে আসি নাই, এটা হচ্ছে আমার রেগুলার বোর্ড। এই হচ্ছে অবস্থা। ও দেখছেন কি অবস্থা, এগুলো দেখাও, ফর সাদা, শুধু সাদা নাই, বরফ দিয়ে কিছু বানায়, এসে এসে বল বানায়, ইয়ে বানায়। আমার কাছে গ্লাভস নাই। ও ও মাই গড, প্রচুর ঠান্ডা, এ হাত গেছে। ও বরফ পড়ে একবার এত শক্ত হয়ে গেছে, আল্লাহ জানে এগুলো মানে এক দুই মাসে শেষ হবে না। আর সমস্যা হচ্ছে একটা, যদি দুই চার দিন বিরতি থাকে, বিরতি থাকে বরফ পড়া, তখন আবার এগুলো শেষ হওয়ার আগে আবার বরফ। ঠান্ডায় কথা আসতেছে না আসলে। গড, দেখছেন গাছগুলো দেখাও কি সে লাগে না দেখতে, অনেক মানে মনে হয় যেন শিমুল তুলার বাগান। ওয়াও, দেখি আবার এটা, এটা একটু দি না, এটা অনেক বড় হয় না, আসো। আর এই যে এটা হচ্ছে ট্রানজিট বাস, মানে লোকাল যে বাসগুলা, এটা হচ্ছে ক্যালগারি বাস ট্রানজিট। এটা একটু দিমো, আমি দিয়ে ওইদিকে দৌড় মারুম। Ready? Okay, that's it, fine. ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।